নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আগামীকাল ঘূর্ণিঝড় আসছে, তো এই কারণে কিছু কিছু ব্যবস্থা গ্রহণ করতে হচ্ছে, মানে গাছগুলোকে যাতে বাঁচাতে পারি। এখানে যে সমস্ত গাছগুলো আছে চারদিকটা আড়াল থাকার কারণে অতটা ঝড়ের দাপট এখানটায় অতটা প্রভাবিত করতে পারবে না মনে হয়। আর একদম উপরে যে গাছগুলো ছিল আর যেগুলো সবথেকে বেশি লম্বা সেগুলোকে আমি এইভাবে শুইয়ে দিয়েছি। দেখুন ফ্রেন্ডস, এইভাবে আমি গাছগুলোকে শুইয়ে দিয়েছি। গাছগুলো শুইয়ে দেওয়ার আগে গাছগুলোকে ভালো করে জল দিয়ে নিয়েছিলাম, যাতে এইভাবে শুয়ে থাকলে বৃষ্টি যদি হয় তাহলেও তো জল পাবে না গাছগুলো, মাটি শুকনো থাকলে গাছগুলো জল পাবে না। তো যার কারণে আমি এগুলোকে প্রথমে জল দিয়ে নিয়েছি, তারপরে আমি এদেরকে এইভাবে শুইয়ে দিয়েছি। এখানে যে আখ গাছটা আছে, আখ গাছটাকে আমি খুব ভালো করে বেঁধে নেব। আরও আমার যে এখানে গাছগুলো আছে, এই গাছগুলোর সঙ্গে আমি কি করব সেটাই বলি। যে গাছগুলোকে শোয়ানো আছে তারা এইখানে এই লাইনে ছিল, কিন্তু তাদের শেষেই আর একটা করবী গাছ আছে, এটাও বেশ লম্বা, কিন্তু একে আমি ওই বাঁশটার সঙ্গে বেঁধে দেবো বলে একে আমি সরিয়ে নিয়ে আসিনি। আর তাছাড়া এই যে গাছগুলো আছে এগুলো এইভাবেই রাখবো। সবাইকে যেগুলো প্যারাপিটের ওপরে ছিল তাদেরকে সবাইকে নামিয়ে দিয়েছি প্যারাপিটের ওপর থেকে। এখানে একটা বকুল গাছ আছে, বকুল গাছটাকে নিয়ে আমি শুয়ে দেবো এইভাবে। আর আছে আমার এখানে একটা চাঁপা গাছ, এই চাঁপা গাছটা বেশ বড়, দেখুন অনেকটা বড় চাঁপা গাছটা। এই চাঁপা গাছটা তো ঝড়ে পড়ে যাবেই, আর যার উপরে পড়বে সেই গাছও আমার ক্ষতিগ্রস্ত হবে। যার কারণে এই চাঁপা গাছটা আর এইখানে এই টগর গাছটা, এই দুটো গাছকে আমি সরিয়ে নেব এখান থেকে। এখানে আকাশটা কি সুন্দর লাগছে দেখুন ফ্রেন্ডস, এখন সূর্যাস্ত হয়ে গেছে আর আকাশটা এত সুন্দর লাগছে। যাই হোক, যেগুলো লম্বা গাছ, পাশেও যেটা আছে হলুদ স্থলপদ্ম, এখানে তিন চারটে গাছকে আমি ওইভাবেই শুইয়ে দেব। আর বাকি এগুলো যেভাবে আছে যেমন আছে থাকবে, কিছু করার নেই কো। শুধু প্রার্থনা করব যাতে কম ক্ষতি হয় আমার গাছগুলোর। এখানেও আমার বেশ কিছু গাছপালা আছে, সেগুলো এখন কি হবে আমি কিছু বুঝতেই পারছি না। সবাইকে তো আর করা যায় না, পেঁপে গাছগুলো খুব বড় বড় জায়গায় আছে, এদেরকে আমি শোয়াতেই পারবো না। ওখানে আরও কুল গাছ টুল গাছ যেগুলো আছে ওগুলোকে ওইভাবে সম্ভব নয়, তাই কিছু করার নেই, কিছুটা ভগবানের ওপরেও ছেড়ে দিতে হয়। এখানে আমার যে আম গাছগুলো এই স্ল্যাবগুলোর ওপরে ছিল, তো এই আম গাছগুলোকে আমি নামিয়ে দিয়েছি।
আর এখানে এটা হচ্ছে আমার কাটিমন আমের গাছ, মুকুল এসেছে। আর এই গাছটাকে একটু আমি আড়ালে রেখেছি যাতে খুব বেশি ক্ষতিগ্রস্ত না হয়। আরও আমার এখানে একটা বারো মাসি আম আছে, আর প্রচুর মুকুল এসেছে, গুটি গুটি আমও নিয়েছে। তো এই গাছটাকেও এই ফাঁকা জায়গায় যদি আমি রাখি তাহলে তো বেশ ভালো মতনই এর ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তাই এটাকে আমি সরিয়ে নিয়ে এসে এই আড়ালে এই জায়গাটায় রাখবো। আর এর জন্য আমার কাউকে লাগবে, কাউকে জোগাড় করে দেখি ধরে তারপরে এটাকে এধার দিয়ে সরিয়ে আনবো। আর এখানে আমার আছে কিছু গুলঞ্চ গাছ বা কাঠচাপা বা কাঠগোলাপ। এগুলোকে আমি কি করেছি ফ্রেন্ডস দেখুন, এখানে আমার একটা লোহার পাইপ আছে। এই লোহার পাইপটার সঙ্গে দড়ি দিয়ে বেঁধে এখানে পিলারের সঙ্গে নিয়ে প্রত্যেকটা গাছের সঙ্গে প্রত্যেকটা গাছকে আমি বেঁধে দিয়েছি। এখনও কিছু করতে হবে, এই দিক থেকে একটা দড়ির টান দিয়ে এখানে আমি বেঁধে দেবো, কোথাও কোনোভাবে বেঁধে দেবো। এইখানে এই যে অ্যাঙ্গেলটা আছে এটার সাথেও বেঁধে দেওয়া যেতে পারে। তো এইভাবে দেখুন প্রত্যেকটা গাছকে প্রত্যেকটা গাছের সঙ্গে আমি বেঁধে দিয়েছি যাতে এরা পড়ে না যায়, পড়ে গেলেই ডালগুলো ভেঙে যাবে। কি সুন্দর ফুল ফুটেছে দেখুন ফ্রেন্ডস। তো চেষ্টা করছি যাতে ক্ষয়ক্ষতি কম করা করা যায়। ঝড়ের কারণে সেটা তো আর রোখা যাবে না গো, ঝড় তো আসবেই, তো ক্ষতি যাতে কম হয় সেটাই চেষ্টা করছি। দেখুন কি সুন্দর ফুলটা লাগছে কাঠচাপা। আর আমি করেছি এখানে আমার যে নিচের ছাদে যে সমস্ত অর্কিড গাছ ছিল সেগুলোকে সব নামিয়ে নিয়েছি, নামিয়ে সেগুলোকে ঘরের ভেতরে করে দিয়েছি, কারণ পড়ে গেলে ওগুলো ওগুলো ঝোলানো ছিল, পড়ে গেলে টবগুলো ভেঙে যেত, যার কারণে সব সরিয়ে নিয়েছি। আজকে বিকেলের দিকে একটু ঝোড়ো হাওয়া দিয়েছিল, তারপরেই এসব কাজ শুরু করেছি। তো আবার মাঝরাতে যদি ঝোড়ো হাওয়া দেয় তার জন্য এখন থেকেই সমস্ত ব্যবস্থা নিতে চেষ্টা করছি। Thank you friends.